আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ কবির হোসেন। আমরা আজকে চলে আসছি আবারও আমাদের একে ডোর এন্ড ফার্নিচারের ডেলিভারি ভিডিও নিয়ে। এই যে আমার সামনে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব। এই দরজাগুলো আমরা বিক্রি করছি চট্টগ্রামে। ওনার এরকম ডিজাইনের 6 পিস দরজা আছে মেইন গেটের এবং বেডরুমের জন্য। মেইন গেটের দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজা উনি লেকার বার্নিশ সহ আমাদেরকে অর্ডার করছে এবং 100% চিটাগং সেগুন কাঠের উপরে। এই দরজাটা আমরা রেডি করছি, দেখতে পাচ্ছেন কোনা মাথা করছি এবং ফিঙ্গার জয়েন দিয়েছি। এই দরজা চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ এবং লেকার বার্নিশ করা। এই দরজাটা আপনারা পিছন সাইড যদি একটু দেখেন বুঝতে পারেন, একেবারে ফুল শাড়ি এবং 100% চিটাগং সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন ফাইবার কত সুন্দর ক্লিন হয়ে গেছে প্রত্যেকটা কাঠে এবং প্রত্যেকটা জায়গাতে, উপর থেকে নিচ পর্যন্ত ফুল শাড়ি দরজা। এবং এই দরজাগুলা এদিকে পাকা দেয়ার আছে, পাকা দেয়ার এবং কোনা মাথা ফিঙ্গার জয়েন দিয়ে বানানোর পরে এই দরজাগুলা 3.5 ফুট 7 ফুট রেডি করছি আমরা ওনার জন্য। এরকম লেকার বার্নিশ সহ এরকম দুই কালার সহ ওনার পছন্দ অনুযায়ী কালার করছি, ওনার পছন্দ অনুযায়ী সাইজ করছি, ওনার পছন্দ অনুযায়ী ডিজাইন করছি। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম লেকার বার্নিশের দরজা 25,000 টাকা করে। যেগুলো এরকম ডিজাইনের দরজা আছে লেকার বার্নিশ ছাড়া দাম হচ্ছে মাত্র 15,000 টাকা করে। এই দরজাগুলো আপনারা কেউ চাইলে চিটাগং সেগুন ছাড়াও অন্য কোনো কাঠে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের কাঠ আছে, মেহগনি কাঠ, গামারি কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, আকাশি কাঠ বা কাঁঠাল কাঠ। আপনারা যে কোনো কাঠে যে কোনো সাইজে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এবং এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে হাসান সাহেব চাঁদপুর থেকে, উনি সৌদি আরব প্রবাসী। দেখতে পাচ্ছেন ওনার এরকম ডিজাইনের 6 পিস দরজা আছে, একটা দরজা আমার পিছনে একটা দরজা, একটা দরজা এবং পিছনে একটা আছে, আর 2 পিস দরজা আমরা এখানে শোয়া রাখছি। এই দরজাগুলো উনি আমাদেরকে অর্ডার করছে রুমের জন্য এবং ওনার মেইন গেটের জন্য দেখতে পাচ্ছেন সেগুন কাঠের দরজা অর্ডার করছে আমাদেরকে। এই দরজাগুলো সেগুন কাঠের। এই দরজার সাইজ হচ্ছে পাশে 4 ফুট, লম্বায় 7 ফুট, চৌকাঠ সহ। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 22,000 টাকা। এরকম বার্নিশ ছাড়া ন্যাচারাল অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি, এগুলাও 100% চিটাগং সেগুন কাঠ এবং পাকা 1.5 ইঞ্চি। ওনার এই দরজার সাথে ওনার দোতলার মেইন গেটের জন্য এই 2 পিস দরজা উনি আমাদেরকে অর্ডার করছে। দেখতে পাচ্ছেন গোলাপ ফুল ডিজাইন, ফুল বডিতে উপর থেকে নিচ পর্যন্ত আমরা ডিজাইন করে দিচ্ছি এবং আমরা হাতে ঘষে ফিনিশিং করে দিচ্ছি, উনি শুধু বার্নিশটা করে নিবে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 18,000 টাকা করে। যদি আপনাদের কারো এরকম ডিজাইন পছন্দ হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা আপনাদের কারো যদি ব্যক্তিগত কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদেরকে দিলে আমরা ওই ডিজাইন করে দিতে পারবো। বা আমাদের কাছে এগুলো ছাড়াও আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হাসান সাহেবের এই বেডরুমের দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ৬৫০০ টাকা করে। এগুলা কিন্তু ডিপ পাল্লা না দর্শক, এগুলা ডিপ পাল্লার মতো একটা ডিজাইন করা হয়েছে সলিড পাল্লার উপরে। এই দরজাগুলোর পেছন সাইড দেখেন একেবারে প্লেন প্লেন পাল্লার উপরে আমরা এই ডিজাইনগুলা করছি। এবং এই দরজাগুলো দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং সিজনিং করা, 100% সিজনকৃত এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ৬৫০০ টাকায়। এই দরজাগুলো ৬৫০০ টাকার মধ্যে আমরা কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি করে দিছি। আমরা চাঁদপুরে এই মালগুলো পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ারের অফিস থেকে ওনারা আইসা মালগুলো রিসিভ করে নিয়ে যাবে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই দরজা পৌঁছে দিয়ে থাকি। আমাদের এখানে আপনারা যে কাঠের দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠের দরজাগুলো ছাড়াও আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজা আছে, কাঠের দরজার ডিজাইন আছে এবং সব ধরনের কাঠের চৌকাঠ আমাদের এখানে আছে। যে কোনো কাঠের চৌকাঠ বা যে কোনো কাঠের পাল্লা আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। এই যে মেহগিনি কাঠের দরজার ডিজাইন গুলা দেখতে পাচ্ছেন, এগুলাও এক একটা এক এক সাইজ হয় বা যার যেরকম সাইজ প্রয়োজন হয় আমরা দিতে পারবো। এই দরজাগুলা ৩.৫ ফুট ৭ ফুট রেডি করা হয়েছে। এই দরজাগুলা বয়লার ট্রিটমেন্ট সহ সিজনিং ট্রিটমেন্ট করা। এই দরজাগুলাও ৩০ বছর গ্যারান্টি থাকবে, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুরে ধরবে না। এই কাঠগুলো 100% যশোরের মেহগিনি কাঠ। এই দরজাগুলো মেশিনের মাধ্যমে সিজনিং বয়লার ট্রিটমেন্ট করার পরে আমরা মেশিনের মাধ্যমে এরকম ডিজাইন করে রাখছি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজা নিতে পারবেন। এই দরজাগুলোর দাম হবে মাত্র ৭,০০০ টাকা করে। এবং যদি কেউ চান এরকম ডিজাইন করে নেবেন, তাও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই দরজাগুলোর দাম হবে ৭,০০০ টাকা। এবং আমাদের এখানে আপনারা কেউ যদি চান মেহগিনি কাঠের এরকম 3D design করে নেবেন, আমাদের এখানে 3D ডিজাইনের দরজা আছে বার্নিশ ছাড়া। যদি কেউ চান বার্নিশ করে নেবেন, হাতে বার্নিশ করেও দেওয়া যাবে, লেকার বার্নিশ করেও দেওয়া যাবে। এরকম ন্যাচারাল অবস্থাতে এই দরজাগুলোর দাম হবে ৮,৫০০ টাকা। হাতে বার্নিশ করলে দাম বাড়বে ৩,০০০ টাকা, ১১,৫০০ টাকা হবে। যদি কেউ লেকার বার্নিশ করতে চান তাহলে এই দরজাগুলোর দাম হবে মাত্র ১৬,৫০০ টাকা। এবং কেউ যদি এরকম হাতে বার্নিশ করে দরজা নিতে চান সিম্পল ডিজাইনের মধ্যে, এরকম ডিজাইনের দরজা নিতে পারেন এবং এরকম কালার করে নিতে পারেন বা লেকার করে নিতে পারেন। দর্শক, আমাদের এখানে এই কাঠের দরজা, কাঠের চৌকাঠ ছাড়াও প্লাস্টিকের দরজা পাবেন, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাবেন এবং প্লাস্টিকের গ্লাসের দরজা পাবেন। দর্শক, আপনাদের যা যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের যা লাগে আমরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চান, কেরানীগঞ্জ আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে আমাদেরকে পাবেন। কারো যদি আসতে বা বসতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব বা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।